মা টাকা দাও, মা টাকা দাও। ওরে বেটা তোকে কত মারি কিন্তু হয়নি। কত কি মা 10 লাখ টাকার আবদার, বাবা আমি 10 লাখ টাকা কোনে পাবো? ও একজন রাগ করে কাছে, ভাইয়া এত টাকা দিলাম, যদি মারি ফেলান তো ফেলান না, লাস্ট আমার কাছে দিয়ে দেন। আমাকে মা সহ্য করতে পারে বাবরে, আমি আর কি কত কাঁদতেছি।
হ্যালো, আমি তো চেষ্টা করতেছি তোমাকে বাঁচানির, আমি খেম্বা করে কি করবো কও? ও আমি ভাইয়ের সাথে বলছি, ভাইয়া তোমাকে কোনে রাখছে? ভাইয়া আপনার দুটি পায়ে লাগে ভাইয়া, ধোয়াই লাগে, হুক বাঁচান ভাইয়া আপনি। আমি লোনের ব্যবস্থা করতেছি, লোনের ব্যবস্থা করতেছি ভাইয়া, আপনি আপনার পায়ে পড়ি ভাইয়া, আমার স্বামীকে বাঁচান ভাইয়া।
রে রে গেরে, ওরে সোনা রে, ওরে সোনা কান্দি রে, ওরে সোনা রে, ও বেটা রে, তুই আয় আমার বুকে আয়, আমার বুকে আয় তুই, আমার বুকে আয়, ওরে বেটা রে, ওরে মামন রে, তুই আমার বুকে আয় রে মামন, ওরে মামন রে, আমার বুকে আয় রে তুই।
ভাইয়া আপনার দোয়াই লাগে ভাইয়া, আপনি ওই বাঁচান ভাইয়া, আপনার পায়ে পড়ি ভাইয়া।
ওরে ওরে আল্লাহ রে, কেন করে বাঁচে ওরে সোনা রে,
ভাইয়া আমি আপনাকে 7 দিন সময় দিলাম ভাইয়া, আপনার পায়ে পড়ি ভাইয়া, আমি টাকা জোগাড় করতেছি
ওরে সোনা রে, ওরে মামুন রে, ও মামুন
ভিডিও কল দিছে
ভাইয়া।
ও মামুন রে, ও বাপ রে, তুই আমার আগে কোনে দিছি বাবা।
কোন বাড়ি দিয়েছে কিসে দিয়েছে করো।
আমি তো বলতেছি টাকা আমি দেবো, ওই ভাইয়াক বলতেছি আমি টাকা দেবো, ভাইয়া তো শোনে না। আমার এত টাকা কি একদিনে সম্ভব?
ভিডিও কল দেখা যাচ্ছে না। চোখের নেশা কোনো তারা করা উপরে ভিডিও করেছে, উপরে ভিডিও করতেছো, খারাপ লাগছে তো।
ভিডিও অনেকদিন পর 10-12 দিন যখন হয়ে যায় তারপরে তেন এমনি ফোন দেয়, ইমুত ফোন দিয়ে ইমুত মারধর করে আর কথা বলে ইমুতি। তারপরে যখনই টাকা দেওয়া রাজি হয়নি তখনই বলে ভিডিও কলে মারধর করব আর টাকা দেবো। পরবর্তী একদিন ভিডিও কলে ফোন দিল, ফোন দিয়ে একটা অনেক দেখছেন তো কিসের মধ্যে রাখছে, ওর মধ্যে রাখি ওই ভিডিওটা দেওয়ার পরে আর ভিডিও দেয় না, ভিডিও কলও দেয় না, এমনি খালি অডিও কলে কথা বলে যে টাকা দেন হ্যান দেন। পরে অনেক টাকাই তো দিছি, প্রথম দিলাম ১৪ তারিখে ২ লাখ, তারপরে ১৫ তারিখে ৩ লাখ, তারপর ১৮ তারিখে আমরা ৫ লাখ টাকায় দিছি। অনেক কষ্ট করে কি করে যে দিছি, দিনাধার করি। মায়েরই পা মা ভাঙেছে বলতেছে। আমার স্বামী বলে যে আমার তো হাঁটার মতো পরিস্থিতি নেই, আমি কিভাবে হাঁটবো, আমার গায়ে অনেক প্রচুর জ্বর, আমার হাত ফাটাইছে, আমার নাক দিয়ে রক্ত বাই করেছে। এগুলো শুনে আমার ভালো লাগে না, আমি অনেক কান্নাকাটি করছি ভাইয়া। আমি কি করবো, আমার আর সহ্য হয় না। আমি এটাই চাই আমার স্বামীকে আপনারা দয়া করে আমার স্বামীর জীবন বাঁচান। আমি তাদের কিছু চাই না। এই পর্যন্ত কি আর কথা বলিনি আমি।
3 দিন পর তারপরে ফোন করতেছে, ও মা ও মা আমাকে মারি ফেলাচ্ছে মারি ফেলাচ্ছে, কি হয়েছে? আমাকে দোকানে ধরে নিয়ে আসছে, মা মারি ফেলাচ্ছে, 10 লাখ টাকার আবদার, মা টাকা দাও মা টাকা দাও। ওরে বেটা তোকে কত মারি কিন্তু হয়নি, কত কি মা 10 লাখ টাকার আবদার, বাবা আমি 10 লাখ টাকা কোনে পাবো? সেই সময় আমি বেটা এরকম করতেছে, আমাকে মাবিয়া ধরেছে। ওই দেশে এইসব লোক যায় মাবিয়া সাজেছে, বুঝতে পারি? এসব আমার দেশের লোক ডাকাত কয়, এই দেশে হলো মাবিয়া গরু। ধরেছে ধরেছে, বড় ভাই ধরেছে, বড় ভাই ও বড় ভাই বড় ভাই, এটা আমাকে বড় ভাই বড় ভাই বললে। তারপরে বউ এত কথা কাটে, আমরা এত কথা, বোর বাপরা সব আসে, সব কাদা কাটি সব প্যাংরা পেন্ডি করতেছে, টাকা দেওয়াই লাগবে। ছেলে এখন মারতেছে, অনেক মারতেছে, টাকা দেন টাকা, 10 লাখ টাকা ওইরকম করে নিল, নিয়ে তারপরে আবার কত 15 লাখের অভিযোগ। সেই সময় আমি একদিন করছি, আরে মারা মারতেছে, বসে থেকে বসে সাথে মোবাইল কাড়িলে করছে কি বাপরে শোনো আমার বেটার কি এত আমি অপরাধ করা যাবো, সরসুদা বেটা খুলি ফির একটু কাম করে বানায় বানায় বেঁচে খায়, তোমরা এটা করে আমার বেটাটাকে এরকম মারতে থাকি, আমার একটা বেটা এতবার এতবার লাঠি দিয়ে দাম দুরুম করে মারে, আবার ভিডিও কলে দেখাচ্ছে ওইটা আমরা দেখলে পরে টাকা দেবো না, ভিডিও কলে মারতেছে, দাম দাম করে মারতেছে। ও মা আমার হাড় গুড়ি করে ফেলে, আপনারা যা আমার তোমার জান ভেকিলে জান ভেকিলে, আমার বাড়ির লোক নেই, সবার 10-20 হাজার টাকা নিলে আমার জান ভেকিলে মারে। ও মামা খাবার দেয় না, 3 দিন খাবার দেয় না, একদিন রুটি দিতে তার 2 দিন পানি দেয় না। ওরে জালিম রে, ওরে ওরে তোরা কি কর, তোরে তো এইটাই ব্যবসা করি তোরা ওই দেশে খায় তা আর কি গো, আমার আর কপাল আসতেছে না বাপ। এই তা করে খালি কয় টাকা টাকা দাও, 10 লাখ টাকা যে করেই হোক আমি বেটা জানের ময়া করে দিলাম যে দা আমার বেটা ফিরিয়ে আসুক, আমি টাকা কি করবো, আমি একদিন দিনা দেবো, আমি কাম করবো, বউ কাম করবো, বউ করছে যে আমি কাম করবো না, তুমি বেটা চলে আসো। সেই সময় 10 লাখ টাকা দিয়ে আরো 15 লাখ টাকার অভিযোগ, কয়দিন মারলে না বাপ, কয়দিন টাকাটা পাইছে মারলে না মারলে না। এখন হঠাৎ করে একদিন করছে কি, বোর কাছে খালি SMS করে টাকা দাও টাকা দাও, টাকা না দিলে পরে যে তোমার স্বামীকে করে মারি গুঁড়ি করে এক করে শেষ করে দেবো না, মারি ফেলাবো না মারি ফেলাবো না। তো বউ একদিন রাগ করে কাছে, ভাইয়া এত টাকা দিলাম যদি মারি ফেলান তো ফেলান না, লাস্টে আমার কাছে দিয়ে দেন। মা করতে পারে বাপরে।
আমি জানি কত কাঁদতেছি, আমার বাড়ির বোনরা, আমার ভাই নেই, আমার বাপ নেই, আমার বাপ ছোটকালে তুই গেছিলে। আমার বেটাকে চাই এখন, আপনারা আমার বেটাকে ফিরিয়ে দেন, আমি আর কিচ্ছু চাই না, আমার বেটাকে ফিরিয়ে আনি দেন। আপনাদের কাছে আমি দাবি করতেছি, এতদিন আমি এত বুঝেছিলাম না, আমি নাই তো আপনাদের কাছে আসতাম। এখন দেখতেছি যে আর পারতেছি না শয়তানের সাথে, আর 15 লাখ টাকা দিবাই লাগবে। এই যে ফোন করতেছে এখনো, 15 লাখ টাকা দিবাই লাগবে বাপ।
সে লিবিয়া থেকে আমাকে ফোন করতো। সে বিভিন্ন লোক আটক করে তাদের কাছে মুক্তিপণ দাবি করতো। ওই টাকাটা আমার ফোনে দিত, দেওয়ার পরে কিছুক্ষণ পরে আবার সে অন্য একটা নাম্বার দিত, ওই নাম্বারে টাকাটা পাঠিয়ে দেওয়ার জন্য। পরে আমি ওই টাকাটা পাঠিয়ে দিতাম। সে যেই নাম্বার দিত ওই নাম্বারে আমি টাকা পাঠিয়ে দিছি এবং ওটা তাকে পরবর্তীতে মেসেজ করে জানিয়ে দিছি, তাকে দিয়ে দিছি। বিভিন্ন নাম্বারে টাকা আসতো। এখন যারা দিত সে তাদের সাথে আমি যোগাযোগ করি না।
আমি মূলত একজন বিকাশ দোকানদার, আমি বিকাশে লেনদেন করি। এখন আমার এই বন্ধু সুমন আমার কাছ থেকে আমার এজেন্ট নাম্বারটা চায় টাকা লেনদেন করার জন্য। তখন আমি আমার এজেন্ট নাম্বারটা দেই। 15 তারিখ থেকে 18 তারিখের মধ্যে 8-10 লাখ টাকার মতো মানে আমার এজেন্ট নাম্বার ঢুকে এবং সাথে সাথে আবার ওই লোক ফোন দিয়ে আমার কাছ থেকে নাম্বার দিয়ে টাকাগুলো ব্যাক নিয়ে।
বিষয়টা হলো, মাসুদ নামে একজন লোক, তিনি গত 4 বছর আগে লিবিয়াতে যান। সেখানে তিনি একটি দোকানে কাজ করেন। তো এই 4 বছর তিনি সেখানে ভালোই ছিলেন। হঠাৎ করে গত 13/5/2024 তারিখে একটি ফোন আসে যে তার স্ত্রীর কাছে যে তাকে ওখানে অপহরণ করা হয়েছে এবং তার একটা ভিডিও এবং ছবি পাঠায় যে যদি মুক্তিপণ হিসেবে 10 লক্ষ টাকা না দেয় তাহলে তাকে ছাড়া হবে না। তো এর প্রেক্ষিতে তারা আর কোনো কাউকে কিছু বলে নাই। অত্যন্ত গরিব মানুষ এই ফ্যামিলিটা, তারা বেশ গরিব। তো অনেক কষ্ট করে ধার দেনা করে এই 10 লক্ষ টাকা তারা বিভিন্ন সময়ে এই যারা আসামি তাদেরকে কিন্তু প্রদান করেছে। তো এরপরে যখন 10 লক্ষ টাকা তারা পেল, তখন তারা আরো 15 লক্ষ টাকা দাবি করা শুরু করলো। যখন 15 লক্ষ টাকা দাবি করছে তখন আসলে এর আর এই যে গরিব মানুষ যার কথা বলছি যিনি, তার আসলে টাকা দেওয়ার মতো কোনো সামর্থ্য নেই। তো একেবারে নেহায়েত নিরুপায় হয়ে তখন তিনি আমার কাছে আসেন। আমার কাছে যখন আসলেন, বিষয়টা জানার সাথে সাথে আমরা তাৎক্ষণিক আমাদের ডিবি টিমকে তখন চাঁদপুরে পাঠাই। আমরা তথ্য প্রযুক্তির সহযোগিতায় দেখি যে টাকাগুলো যার কাছে গেছে সে চাঁদপুরে আছে। তখন চাঁদপুর থেকে আমরা একজনকে গ্রেপ্তার করি। তার দেওয়া তথ্য মতো আরও একজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং লিবিয়াতে যে এই ঘটনার সাথে বা অপকর্মের সাথে বাংলাদেশে একজন জড়িত, তার নাম ঠিকানা আমরা পেয়েছি এবং আরও একজন লোক জড়িত আছে। আমরা অনুসন্ধান বা তদন্তের স্বার্থে এই নামটি আসলে প্রকাশ করছি না। তো আসলে ঘটনাটি ঘটেছে লিবিয়াতে, কিন্তু টাকা লেনদেন হচ্ছে বাংলাদেশে। তো আমরা ইতিমধ্যে দুইজনকে ধরেছি। আমরা বিশ্বাস করি যে বাকি যারা আছে তাদেরকেও আইনে আওতায় আমরা নিয়ে আসবো। তবে আমরা সকলকে একটু সাবধান করব, সচেতন করব যে আসলে যে কোনো ঘটনা যদি আপনার নলেজে আসে যেটি অপরাধ, এটি অবশ্যই পুলিশকে আগে জানাবেন, তাহলে হয়তোবা বড় ধরনের অপরাধ কর্ম থেকে নিজেদেরকে সেভ করা যাবে। আমরা উদ্ধারের ব্যাপারে আসলে আমরা তো প্রাইমারিলি কাজটা শুরু করলাম। আমরা আসামি যেহেতু দুইজন ধরতে পেরেছি এবং লিবিয়ার যে আছে তাকেও নাম ঠিকানা পেয়েছি, আমরা প্রয়োজনে এম্বাসির মাধ্যমে হোক, ইন্টারপোলের মাধ্যমে হোক এ বিষয়ে যোগাযোগ করে ভিকটিমকে ফিরিয়ে আনার ব্যাপারে যা যা করণীয় সবটাই আমরা করব।